দেরি হয়ে গেল, আসো না।
আরে ভাইয়া তুই হয়তো না জানায় বলি, কেমন আছিস তোর ভাই?
তুই কি আমার গায়ে হাত দিস? হ্যাঁ,
এরকম করতেছিস কে ভাই?
আবার কথা থাপ প্রায় একটা গালা দাঁত সব ফাড়া দুম, বেয়াদব কোথাকার।
আমি তোর ভাই।
তুই আমার কোন দিনের ভাই? হ্যাঁ, তুই আমার রক্তের গায়ে হাত দিস, গায়ে হাত দিস কি লিগা?
আয় ভাই আয় বল।
তুই আমার রক্তের, তুই আমার সৎ ভাই। আমার বাপে তোর আমার বাপে তোর মারে পরে বিয়া করছে,
ভাই আমি তো কোনো সৎ ভাবি না, আমি তোর আপন ভাই ভাবছি। আয় ভাই বুকে একটা।
তুই আমার আপন ভাই ভাবছস?
ছোট ভাই, এটা তুমি কি করলো? ওনা তোমার বড় ভাই।
কথা কম, এটা তোর বাপের বাড়ি না। তোর বাপের বাড়ি আছে না ফকিন্নি জায়গায়? হ্যাঁ, তিন সেট বাড়ি হেনে যা, এই বাড়ির থেকে বাইরে যাবি, এক্ষণ বাইরে যাবি। বহুত ফাও খাইছিস বয়ে বইয়া, কোনো কাম করস কাজ করস? বিদেশ থেকে টাকা পাঠাইছি, মসুর মসুর করে ভাঙ্গে খাইছিস, চাইছিস কি লিগা? তোর বলে বাইরে আর তার আমার বাড়ির ধারে কাছে আবি না, যা যা সোজা যাবি, কোনোদিন এই বাড়ির ত্রিসীমানায় আসবি না। সত্য হ্যাঁ, বেয়াদব কোথাকার।
তুমি তুমি আসছো?
আমি আসছি দেহস না, তোর চোখ নাই, তুই কানা? হ্যাঁ, আমি আবার কথা কস, আমি বিদেশ থেকে আসছি, সাথে সাথে একবারে জড়াই ধরতেইব, কুলি উঠতেইব, চুমা মুতরে।
তুমি
হ্যাঁ,
এত বছর পর আসছো, তোমার ধর্ম না?
আমার ধরবি কি লিগা? হ্যাঁ, তোর লগে আমার কি সম্পর্ক? তুই আমার ধরবি?
আমি তোমার বউ লাগি।
তুই আমার বউ লাগতি এক সময়, এখন আর বউ নাই, তোর আমি তালাক দেবো সামনে, আমার বাড়ি থেকে বাইরে।
তালাক দিবা আমার অপরাধ কি?
তোর অপরাধ, এত অপরাধের কৈফত আমি দিতে পারবো না, আমার বাড়ি থেকে বাইরে। বাইরে তো কিছু এক কোন বাইরে,
তোমার কি কিছু হয়েছে নাকি?
তোর আমার কৈফত দিতে হইবো? আমার কি হচ্ছে না হয়েছে? বাইরে বাইরে। হ্যাঁ, হাজির কোথাকার। এক একজন আমার ইনকাম খাইতে খাইতে পেটের চামড়া মোটো হয়ে গেছে গা। দৌড়ায় আসে এক একজন, কুলে উঠে, কেউ বুকে জড়ায় ধরে।
কিরে বাবা, কখন আসিস তুই?
তোমার কাছে কি আমার কইতেই আমি কখন আইছি? হ্যাঁ, কেমন করছি, কেমন করছি আমি?
এরকম কথা ঘরে বসে সব শুনলাম, সবাই বাইর করে দিলি।
সবাই রে বাই করছি, তোমারও বাই করবো, বাড়িতে বাইরো।
কি কষ্ট এগুলা বলতে
আ বলতা বল না, এই বাড়ি কি তোমার? তোমার বাড়ি না, এটা আমার মার বাড়ি, আমার মার সম্পত্তি, আমার সম্পত্তি, আমার মার মানে আমার। তুমি কে? তুমি কে?
এত বছর বিদেশ থাকে কত সুন্দর সুন্দর কথা কইছস, মধুর মধুর আলাপ করছস, টাকা পয়সা পাঠাইছস, আর এখন আয় আয় কিরকম জানি হয়ে গেলি।
ঠিকই আছে, মধু বহুত দিছি জীবনে, আর মধু দুম না। মধু দিয়ে কি করছো? হ্যাঁ, টাকা পয়সা পাঠাইছি, তোমার সৎ পোলারে খাওয়াইছো, খাওয়াইয়া কি করছো? কিছু করতে পারছো? হ্যাঁ, আমার লিগা আলাদা জায়গা কিনছো, বাড়ি করছো আমার লিগা, কি করছো? টাকা সব তো তোমাকে ওই ঝোলার মধ্যে পড়ছো।
সৎ পোলা, ওই আমার জন্মের, তুই আমার জন্মের।
শোনো, এসব কথা শুনে লাভ নাই আব্বা, কার জন্মের কি জন্মের, আমি আমার মায়ের একটা মাত্র সন্তান, আর তুমি আরেক জায়গায় বিয়ে করছো, এই ঘরের সন্তান, সেটা তোমার সন্তান, ওইটা আমার ভাই না, আমার রক্ত না। ওইটা
ব্যবহার এরকম কেন?
কেমন হইব আমার ব্যবহার,
আচার আচরণ এরকম কেন?
কেমন করবো আচার আচরণ?
বিদেশ যাওয়ার আগে তো এরকম আসছিল না।
আব্বা আমার কি কমু আব্বা, তুমি যদি আমার ভাই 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 বোন হইতা থাপ প্রায় আমি বাই করতাম। বাইরো, আমার জানি দ্বিতীয়বার মনে লাগে না, বাইরো বাইরো।
কোনো সমস্যা হয়েছে? শরীর খারাপ করছে?
আব্বা আমার শরীর খারাপ না কি খারাপ তোমার দেখতে পারি না, তুমি বাইরে আমার ঘরের থেকে।
না রে বাবা, কিছু একটা অবশ্যই হয়েছে। দেখ বাপের কাছে লুকাইস না, আমি তো জানি তোর কিছু একটা হয়েছে, তুই তো এরকম না।
আমার কিছু হয় না আব্বা, তুমি যাও, তোমরা বাইরে ওই বাড়ির থেকে আব্বা।
আমারে ক বাবা,
আমার কিচ্ছু হয় নাই আব্বা, তোমরা যাও এখান থেকে, আমি তোমার পিঠে হাতে পায়ে ধরি, তোমরা যাও, আমার একা থাকতে দাও আব্বা।
ক আমারে ক বাবা, মনটা হালকা হইব, আমারে ক। দেখ সন্তানের কষ্ট একমাত্র বাবা মাই বুঝতে পারে। আমারে ক বাবা, ক তোর কিছু একটা অবশ্যই হয়েছে, ক।
কি শুনবো আব্বা, আমি আর বেশি দিন বাঁচবো না আব্বা।
কি কস এগুলি?
ও আব্বা,
হ্যাঁ
বেশি দিন বাঁচবো না আব্বা।
কি হয়েছে তোর? তুই আমারে ক, সব কথা খুইলা ক বাপ, ক।
আব্বা মাঝে মধ্যে আমার মাথা ঘুরাইতো, হঠাৎ করে বুকে ব্যথা করতো, ওই দেশে হসপিটালে গেছি, এরা আমার দেখে কইছে আমার ক্যান্সার হয়েছে আব্বা, আমি বেশি দিন বাঁচবো না আব্বা,
কি কস এগুলি আবল তাবল?
আব্বা আমি বেশি দিন বাঁচবো না আব্বা।
কিচ্ছু হইব না তোর, তুই ভালো হয়ে যাবি,
না আব্বা, আমার মিথ্যা সান্ত্বনা দিও না আব্বা। আমার ওই দেশে আমার বন্ধু বান্ধব যারা ছিল সবাই আমার মিথ্যা সান্ত্বনা দিছে আব্বা, এই জন্য আমি ওই দেশের থেকে ডিসিশন নিয়ে আসছি আব্বা। আমার যারা আছে, আমার ভাই, আমার ভাবি আমার কত আদর করতো, আমার ভাই ভাবির সাথে আজকে আমি খুব খারাপ ব্যবহার করছি, গায়ে হাত তুলছি, ঘর থেকে বের করে দিয়েছি।
কিচ্ছু হইব না,
এত সব করে তুমি বিয়ে করেছো, আমার বউটা অনেক ভালো, আমার বউটা যাতে এগুলো না বুঝতে পারে আমি ওদের মনে কষ্ট দিছি, ওদেরকে বাড়ি থেকে বের করে দিছি যাতে আমার খারাপ পাবে, খারাপ ভাইবা যাতে ওরা নতুন করে ওদের জীবন শুরু করতে পারে আব্বা।
সব ঠিক হয়ে যাবো বাজান, মন খারাপ করিস না,
কিচ্ছু ঠিক হইব না আব্বা।
সব ঠিক হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব রে বাপ।
আব্বা তোমার সাথে খারাপ ব্যবহার করছে, আমার মাফ করে দিও
না না, আমি কিচ্ছু মনে করি নাই রে বাবা, তো আমি আমি বুঝি সন্তানের কষ্টটা, আমি বুঝি। আমি আইডিয়া করছি যে কিছু একটা অবশ্যই হয়েছে তোর, কিন্তু তুই যে এত বড় দুঃসংবাদ দিবি এটা আমি ভাবতে পারি নাই রে বাপ।
আব্বা। হয়েছে কি আব্বা, আমার মা তো মইরা একা থাকে, আমার মার ইচ্ছা মনে হয় আমার মা আমার সাথে সময় কাটাই, ওই জন্য মার কাছে মইরা যাবো আব্বা।
ওর সব ঠিক হয়ে যাবো, মন খারাপ করিস না, ঘরে চল। আয়
আব্বা, ভাইয়া ভাবির ফোন দিয়ে আমার মাফ করে দিতে পারবো, আমি কথা বলতে পারবো না।
আয়, আমি সবাই ডাকায়া সব কিছু ভাইয়া করবো। দেখ বাবা, দুঃসময় আপনজনরাই পাশে থাকে। আর আমি মনে করি যে আল্লাহ পাকের সহায় থাকলে ইনশাল্লাহ তো ক্যান্সারও তো ভালো হয়ে যাবে বাবা। আমরা সবাই মিলে তোর জন্য নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ যাতে তোর এই মরণ ব্যাধি ক্যান্সারের থেকে মুক্তি দেয়।
আব্বা আমার তো
আয়, মন খারাপ করিস না, চল ঘরে চল।
মাফ করে দাও, আমার মাফ করে দিও আব্বা। তুমি কিছু করতে পারলাম না আব্বা, তুমি অনেক ভালোবাসি আব্বা, অনেক ভালোবাসি। মা মারা যাওয়ার পরে তুমি আমার কোলে পিঠে করে মানুষ করছো আব্বা, আমার তুমি মাফ করে দিও।
ওর সন্তানের মৃত্যুর খবর শোনা একটা বাবা মার যে কত বেদনাদায়ক, তুই এটা বুঝোস? আয়, কিচ্ছু না।